A I ব্যবহার করে এবার মহিলাদের ছবি বিকৃত করার অভিযোগ উঠল এক বাংলাদেশির বিরুদ্ধে। অবশেষে অভিযুক্ত বাংলাদেশি যুবককে প্রকাশ্যে জুতো পেটা মহিলাদের। পশ্চিমবঙ্গের হুগলি জেলার কোন্নগর কোন্নগরের এই ঘটনা, কি বলছেন অভিযোগকারী শোনাবো একবার।
থেকে ব্লক করে দিয়েছিলাম, কারণ আমার পিছনে পাগলের মতন পড়েছিল। আমরা তখন বন্ধুদের তাও আমরা ফ্রেন্ড সার্কেলে রেখেছিলাম যে হয়তো পছন্দ করে, বাট আমার ওই জিনিসটা পছন্দ হয়নি বলে আমি সব জায়গা থেকে ব্লক করে দিয়েছিলাম। শুধু ইনস্টাগ্রামে খোলা ছিল, সেখান থেকেও আমার মা, বাড়ির বাচ্চা, বৌদি সবার ফটো নিয়ে ওইসব বাজে বাজে কাজ করেছে। আমার ফটো আছে সবার, সবার।
ঠিক আছে।
আপনারা শুনলেন অভিযোগকারীর বক্তব্য। তিনি বলছেন যে বিকৃত করা হয় ছবিকে, আর অবশেষে যেহেতু সেই বাংলাদেশের যুবককে হাতে নাতে ধরা গেছে, তাই গণধোলাইও দেওয়া হয়, পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পশ্চিমবঙ্গের হুগলি জেলার এই ঘটনা এবং এই অভিযুক্তের বিরুদ্ধে এর আগেও বহু বহু অভিযোগ রয়েছে বলে জানা গেছে। তবে এবার দেখার বিষয় এই অভিযুক্তের বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করা হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।